আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? দেশ এবং দেশের বাইরে যারা আমার ভিডিও দেখতেছেন এবং আমার ডিজাইনগুলো পছন্দ করেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকে একটি তিন থেকে চার বছর বাচ্চার গায়ের একটি জামা নিয়ে আসলাম। এটা বাটিকের উপরে, কাপড়টা হচ্ছে বাটিকের উপরে। তো জামাটা দেখেন, এই যে বাটিক কাপড়, বাটিক কাপড়ের রংটা নষ্ট হয় না, রংটা একবারে ঠিক থাকে। তো আমি এটা এটা লাল দেখা আমি উপরে পাটটা আমি লাল দিচ্ছি, আর এখানে দিচ্ছি আমি কুচি। যে এটা কিন্তু পুরো আলগা, এই জিনিসটা পুরো আলগা। আমি এখানে কুচি দিচ্ছি, এই যে কুচি আমি কুচি দিয়ে করছি। আর এখানে তো ম্যাগি হাতা, গোল গলা, আর এখানে হচ্ছে এটা যে একটু ডিজাইনের জন্য বা একটু দেখতে যেন সুন্দর লাগে, ইউনিক লাগে, এই জন্য আমি এই জিনিসটা দিছি। তো এই যে আমার তো ডিজাইনটা কেমন হয়েছে, এটা তিন থেকে চার বছর বাচ্চার গায়ের জামা, আর এটা হচ্ছে ফ্রি সাইজ, জামাটা ফ্রি সাইজ। সব সব শুকনা হইলে তো ফিতা আছে, পিছনে ফিতা বাঁধতে পারবেন। আর একটু হেলদি বাচ্চা হইলে সমস্যা নাই, তাদের জন্য এটা লাগবে, এই জন্য এটা কমন সাইজের। তো জামার ডিজাইনটা কেমন হয়েছে একটু জানাবেন। যদি আপনাদের কাছে ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন, আর বেশি বেশি করে শেয়ার করবেন। যারা আমার ডিজাইনগুলো পছন্দ করেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ইয়া। আর জামা জামা এইসব কাজ করি আমি, একটু অবসর সময় কাজ করি। আর এই যে এটা হচ্ছে থাক থাক, এখানে আমি আরেকটা থাক দিছি, এই যে দেখেন, এটা দুইটা থাকের আমার জামা, দুনো পাশে একই, এই যে দোনো পাশে আমার একই, সামনে পিছনে একই একই হবে, দুইটা থাক। যদি আপনাদের কাছে ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন। আর যারা নতুন দেখতেছেন তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ, তাহলে আমি ভিডিও দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যাবে। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন, নিরাপদ থাকবেন। আল্লাহ হাফেজ।